সকাল সকাল ভিডিওটা একদমই স্টার্ট করিনি, এখন বাজে সকাল
সকালই তো
11টা বাজতে 5 মিনিট বাকি।
আমার তা তো সকাল
ওই তো যাই হোক সকাল, কিন্তু অনেকটা সকাল না। তো এখানে দেখতে পাচ্ছ মানে বাঁধাকপির তরকারি, একদম মিষ্টি মিষ্টি করে বাঁধাকপির তরকারি করেছি, আলু টমেটো বড়ি দিয়ে। বড়ির তো চিহ্ন পাওয়া যাচ্ছে না, সব গলে হয়ে, মানে ছোট ছোট বড়ি তো সব গলে গেছে। আর এখানে করেছি রুটি। তোমাদের দাদা ভাই তোজো বাপি সব খেয়ে দিয়ে নিয়েছে, তোজো খেয়ে আবার আমার জন্য একটু প্রসাদও রেখে দিয়েছে এই যে। আর মা আমি এখনো খাইনি, খাবো। মার পুজো হয়ে গেছে, তাই জন্য তরকারিটা গরম বসালাম আবার নতুন করে। তো আমি আর মা খেয়ে নিই, ঠিক আছে? শুরু করলাম ভিডিও, একটা লাইক কমেন্ট অবশ্যই মনে করে করে দিও। তো ওদিকে দেখো মা আসছে,
করে দিও, করে দিও কিন্তু।
ওদিকে মা আসছে, দেখো
ছোট ছোট বুড়ি তো অনেক গলে গেছে।
গলে গেছে, দেখা যাচ্ছে না। তো চলো পরে আসছি। এখানে দেখো মা রান্না চাপিয়ে দিয়েছে, মোটামুটি রান্না বান্না একটা রান্না কমপ্লিট হয়ে গেছে, মানে শাক ভাজা, চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা কমপ্লিট করে নিয়েছে। আর এখানে জল বসিয়েছি, তোজো স্নান করবে ওই জন্য। আর এইদিকে মাকে সবজি কেটে মশলা বেটে দিয়ে দিয়েছি। এখানে মাছের সবজি, আজকে অনেক সবজি দেওয়া হয়েছে মাছের। এই দেখো আলু আর বেগুনই যাবে, আর টমেটো, এখানে আদা পেঁয়াজ রসুন হচ্ছে বাটা আছে। আর ওদিকে চিংড়ি মাছ মা বেছে নিয়ে এসছে। আর দু রকমের মাছ এনেছিল, এক রকমের মাছ রেখে দেওয়া হয়েছে, দেখো চিংড়ি মাছ, এক রকমের মাছ রেখে দেওয়া হয়েছে, মানে কাতলা না যেন রুই নিয়ে এসেছিল না, রুই মাছটা রেখে দেওয়া হয়েছে, কালকে খাওয়া হবে।
হ্যাঁ, রুই মাছ।
আজকে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজা, অনেক চিংড়ি মাছ নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজা, চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা হবে।
হ্যাঁ বল।
আমার চিংড়ি মাছ দিও তো, একটু চিংড়ি মাছ মধ্যে দিও তো।
আর হচ্ছে ডাল হবে, কি ডাল মা? বিউলির ডাল, হ্যাঁ বিউলির ডাল।
বিউলির ডাল, হ্যাঁ।
তো এখানে তোজোর জলও গরম হয়ে গেছে, আমি নিয়ে যাব স্নান করানোর জন্য। তোজোর গাটা একটুখানি গরম গরম লাগছে, মানে শরীরটা ভালো লাগছে না, জ্বর আসবে জ্বর আসবে এরকম লাগছে। তো ওই জন্য আজকে একটু জল গরম করেই স্নান করাচ্ছি, নাহলে কদিন ও ঠান্ডা জলেই স্নান করেছে। এখন বাজে বেলা 1:20, আর আমি এখন খাবো। ওমা তুমি নিয়েছো?
হ্যাঁ,
তাহলে এখানে তো অনেকগুলো আছে,
কোথায় অনেকগুলো?
হ্যাঁ, 5 পিস আছে দেখ।
তোমার একটা আর বাপির একটা।
তিনখানা আছে। আমি কি আড্ডা মারছি? দেখো
আমাকে আমাকে আমাকে
আমি
দেখো সারা ছখানা দিয়ে ইয়ে না, এই এটা না, এটা ভাঙো, এই দাঁড়া দাঁড়া, এই এই
দুটো, পাঁচটা।
এ তোজো ভাঙ, দেখি তো এটা বড় না ওটা বড়?
ওটা ভাঙ, তিনজন আমরা খাবো।
দেখি তো, দাও তো আমি বড় দেখে নিই।
হ্যাঁ নে, সে নে, এটা ভাঙা আছে।
কোনটা বড় গো? এটা বড় না?
আচ্ছা নে নে,
এইটা দাও, এটা নাও।
এটা বাপির জন্য একটা আমি খাবো না, আমি রয়েছে তো।
বড় দেখে পেয়ে গেছি। আমার মানে আমিত্তি ভালো লাগে, কিন্তু এর থেকে মোটা মোটা যেগুলো হয় না ওগুলো বেশি ভালো লাগে, তাই না মা? আবার ভাগে পেয়ে গেলাম দেখো। এখন আমিত্তি খাবো।
দেখো ছখানা দিয়ে 5 টাকা দাম
তো যাই হোক, তোমার দাদাভাই একটু আগে আসলো দোকান থেকে আমিত্তি নিয়ে, এক্সট্রা বেশি দিয়ে দিয়েছে, 5টার জায়গায় 6টা দিয়ে দিয়েছে।
10 টাকা পিস, 10 টাকা পিস।
10 টাকা পিস?
হুম,
বাবা, এইটুকুটুকু এই পাতলা পাতলা, তাই 10 টাকা পিস? এর থেকে মানে মোটা মোটা আমিত্তিগুলোই ভালো, বলো মা।
আমার দেখে পছন্দ হলো তাই নিলাম।
তো চলো খাই আনি জিলাপির মতো, চলো পরে আস। দেখো মার রান্না বান্না কমপ্লিট, এখানে চিংড়ি মাছের তরকারিটা রেখেছে, আর সব মিটকেসে আছে, ওগুলো সব বার করবে আস্তে আস্তে, তারপর তোমাদের শেয়ার করব। দোকান থেকে বাপিও চলে এসছে, বাপি শুয়ে আছে একটু। আর এখানে সব বোতলগুলোতে জল ভরে রাখলাম। আর আপাতত এখন কোনো কাজ নেই খাওয়া দাওয়া ছাড়া। আছে উঠোনটা ঝাড় দেওয়া, কিন্তু আমার যা মাথাটা ধরেছে, আমি এখন উঠোন ঝাড় দিলে আরও মাথা ধরে যাবে। খাওয়ার সময় যে বক বক করে ভিডিও করি সেটা আর করতে পারবো না। তো যাই হোক, এখানে দেখো চাটনি, এটা কালকে করেছে, রয়ে গেছে। একদিন করলে তো আর নিশ্চয়ই একদিনে খাওয়া হয়ে যায় না, থাকে চাটনি জিনিসটা থেকেই যায়। তো এই অনুষ্ঠান বাড়িতেও থেকে যায়, বাড়িতেও থেকে যায়। আর এইখানে রয়েছে লাল শাক ভাজা, আর এখানে রয়েছে চিংড়ি মাছ ভাজা তোজোর জন্য, এখানে রয়েছে বিউলির ডাল, ঠিক আছে। এই সব রান্না বান্না আজকে আমাদের হয়েছে। তো চলো পরে আসছি আবার। এখন হয়ে গেছে সন্ধে, আর ওদিকে মা দিচ্ছে সন্ধে, আশা করি আওয়াজটাও পাচ্ছ তোমরা। সো আমি করে নিয়েছি মার জন্য দুধ চা, তোমার দাদা ভাইয়ের জন্য লিকার চা করে দিয়ে সেই বাটিতে দুধ চাটা করে নিলাম। তোমাদের দাদা ভাই খেয়ে দিয়ে চলে গেছে। তোমাদের দাদা ভাই দুধ চা লিকার চা খেয়ে দিয়ে চলে গেছে। এটা মার জন্য করে নিয়েছি, মা আসলে তারপরে খাবে, সন্ধ্যে দিয়ে আসলে। আর হচ্ছে আমি এখন চাটা করে রেখে যাব পিকো করতে, অনেক কটা শাড়ি পরেছে, তো ওইগুলো পিকো করে নেব। এই কাপটা এখানে ঢেকে রাখি, ঠিক আছে। চলে এসছে ওপর ঘরে, দেখো শাড়ি, এই ব্যাগ ভর্তি, এখানে রয়েছে শাড়ি, সব করব, করে নিয়ে তারপরে ইতি। আর ছোটো বোনও এসছে, ছোটো বোন আসছে, এ দেখো আসবে, কই আসছে না তো, ওই যে আসছে, দেখেছো ছোটো বোন, এটা বোনেরই শাড়ি, বোন নিয়ে এসছে পিকো করার জন্য। বস, ওখান থেকে চেয়ার নিয়ে সেখানে বস।
তো চলো পিকোটা করা শুরু করি। আজকে আমাদের সন্ধেবেলা টিফিন দেখো, আলুর তরকারি আর তার সাথে কচুরি। তোমার দাদাভাই এক্ষুনি নিয়ে আসলো।
ডালপুরি, কচুরি না, এটা ডালপুরি।
হ্যাঁ ডালপুরি, ও যাই হোক জানি না, নতুন নিয়ে আসলো তো এই দোকানটা থেকে। ডালপুরি নাকি কচুরি নাকি নানপুরি আমি সঠিক বলতে পারবো না। এই যে তোজো পেপার কাটিং করে পুতুল বার করেছে, যাই হোক। আর এখানে তোজোর বাবা নিয়ে নেবে, কোনটা নিচ্ছ নিয়ে নাও।
ও আমি একটু মুডো লাগাবো, ঠিক আছে?
মা নিয়েছে,
হ্যাঁ নিয়েছে।
আমার মুডো লাগাবো, ঠিক আছে?
ঠিক আছে, এটা আমি নিয়ে নিই নাকি এটা তোর জন্য রাখি? এটা আমি নিই, এটা ছোট আছে, এটা আমি নিয়ে নিই।
না চল না,
ছোট না, এটা মুড়িয়ে গেছে।
মুড়িয়ে গেছে,
হুম।
হ্যাঁ তাই তো, থাক এটা ভেঙে গেছে, এটা আমি নিয়ে নিই। এইসব খেয়ে খেয়েই তো মোটা হচ্ছি আর কি। যাই হোক খেয়ে নিই, টেস্টি তো জিনিসটা, ঝুরঝুরে তরকারি। দেখো এখন ঘড়িতে বাজে 12টা বাজতে 5, আর আমরা সবে সবে ওপরে আসলাম, আমি আর তোজো।
মিনিট
তোজোও জেগে আছে, আমিও জেগে আছি। আমরা দেখছিলাম জি বাংলার প্রোগ্রাম, জি বাংলার প্রোগ্রাম দেখছিলাম। আমার অবস্থা দেখো, যাই হোক অবস্থা যেরমই থাক, বাড়িতে সবসময় কেউ সেজে গুজে থাকে না, তাই না বলো? বাড়িতে এরকম পাগলি পাগলি থাকে।
লিপস্টিক পরো।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, রুটি করেছিলাম নিচে গিয়ে, রুটি করেছি, রুটি করে ঘুম পেয়ে গেছে আমার। রুটি করে সবাইকে খেতে দিয়ে গুছিয়ে টুছিয়ে রেখে তারপর টিভিতে সারেগামাপা আজকে ফাইনাল গ্র্যান্ড ফিনালি হলো, ওইটাই দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। তো আদনান সামি এসেছিলো, ওটাই বেশি আকর্ষণীয় আমার কাছে। তা যাই হোক বেশ ভালো লাগলো। ও ওনার
এসে আমার বইয়ের গালে হানি খেয়ে গেছে।
তোমার দাদাভাই সবসময় আমার পেছনে লাগতে পারলে বাঁচে। তো বেশি আর কথা বলবো না, অনেকটাই রাত হয়ে গেছে, মশারি টাঙাবো এখনো, টাঙিয়ে শোবো আমি আর। ঠিক আছে, আর বেশি কথা বলবো না, আমি শুলেই মরা। চলো tata, good night, bye bye.